ভালো থাকিস উপরে।
নেহা কথাটা বলে শাট শাট করে কয়েকটা গুলি করলো তানজিমের বুকে। তানজিম চিৎকার করার আগে যেন নিস্তেজ হয়ে যায়। তানজিমের লাশ রাস্তার পাশে পড়ে থাকে। নেহা রাজের কাছে আসে, রাজকে বলে,
তোকে এখন বাঁচিয়ে রাখতে পারতাম, কিন্তু সেটা করব না। আমি পুলিশকে আসতে বলেছি, আর আমি তোকে মেরে ফেলবো। তোকে না মারলে পুলিশ এমনি তো সন্দেহ করবে, কারণ গ্যাং একমাত্র এই শহরে শুধু আমার আছে। তাই মারলেও দোষ আমার উপর, না মারলেও আমার উপরই পড়বে। তবে no proof no crime, only love. কি যেন বলেছিলি, আমার রক্ত ধুলো ঝরা রাস্তায় ধুলোর সাথে মিশে থাকবে। <laughs> তোদের রক্ত মিশে যাচ্ছে, সেই রক্ত রাস্তার কুকুর এসে খাবে।
নেহা আর দেরি করে না, পিস্তল থেকে একটা গুলি রাজের বডিতে পারতে যাবে, তার আগেই পিছন থেকে ওই আগন্তুক ছেলেটা রাজের কপালে গুলি করে মেরে দেয়। নেহা চমকে পিছনে তাকালো। ছেলেটা ওর বাইকের কাছে এগিয়ে যায়, মাথায় হেলমেট পরে নিয়ে বাইকের উপর বসে। নেহা দৌড়ে বাইকের সামনে এসে দাঁড়ায়, প্রশ্ন করে,
কে তুমি? আমার গ্যাংয়ের কেউ কখনো এভাবে আমার সামনে আসবে না। কে তুমি বলো এখনই।
আমি কে সেটা অজানাই থাকুক। কিছু মানুষ আছে যাদেরকে অজানাই থাকতে হয়, রাখতেও হয়। তাদের রহস্য যদি কেউ জানে, সে হয় ওই রহস্যময়ের প্রেমে পড়ে যাবে, না হয় রহস্যময়ের থেকে দূরে যাবে।
ছেলেটা খুব গম্ভীর গলায় কথাগুলো বলল। নেহা কণ্ঠ চেনার চেষ্টা করলো, কিন্তু ঠিক চিনতে পারছে না, কারণ অপরিচিত লাগছে নেহার কাছে সব। নেহা চটজলদি প্রশ্ন করে,
এত কিছু শোনার দরকার নেই আমার। কে তুমি বলো?
পুলিশ চলে আসবে, এখান থেকে চলো। আর বললাম না, আমি কে জানলে প্রেমে পড়ে যাবে, না হয় দূরে সরে যাবে। প্রেমে তো পড়বে না জানি, কারণ তুমি নিলয় নামের কাউকে ভালোবাসো। তাই আমি সেখানে থাকতে চাই না, এজন্য দূরে যেতেই হবে। যখন সব অজানা রেখেই হারিয়ে যাই।
নেহা বাইকের কাছে এগিয়ে যায়। ছেলেটা বাইক স্টার্ট দিয়েছে, একটুখানি আগিয়ে এসে বাইক থামালো সে। নেহার দিকে তাকিয়ে চিৎকার করে বলল,
শাড়িতে নারী, তোমাকে শাড়ি নতুবা সালোয়ার কামিজে, চুলগুলো স্টাইল নয়তো খুলে দিয়ে, চোখে হালকা কাজল, ঠোঁটেও হালকা লাল অ্যাপ্রন দিয়ে একদিন বাইরে আসবেন। দেখবেন গোলাপের উপর সবার নজর থাকবেই। দুনিয়াতে ভালো মানুষের অভাব। ড্রেস দেখে সবাই ভালো খারাপ নির্ণয় করে। শার্ট প্যান্টে নারী নয়, শাড়ি সালোয়ারে নারী। এটা মনে রাখবেন আপনি। আসি।
আগন্তুক কথাটা বলে সেখান থেকে বাইকের স্পিড তুলে চলে আসে। নেহা শুধু ছেলেটা চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। ছেলেটার বলা কথাগুলো নেহার কানে যেন এখনো বাজছে। নেহা বাইকে বসলো। দূর থেকে হয়তো পুলিশ আসার আহ্বান পেয়ে সে ওখানে আর না দাঁড়িয়ে থেকে বাইক চালিয়ে চলে আসে।
নেহা সারা রাস্তা শুধু আগন্তুক ছেলেটার কথা ভেবেছে।
কে ও? আমার ব্যাপারে এত কিছু কিভাবে জানে? আমি যে বিপদে পড়তে যাচ্ছিলাম ছেলেটা কি করে জানে? কেন বাঁচালো আমাকে? সে কি আমাকে ফলো করতো? কিন্তু কেন করতো? এমন তো কাউকে আমি কখনো দেখিনি। ধুর, যে হবে হোক। সকালে নিলয়ের সাথে দেখা হলে ভালো লাগবে।
নেহা কথাগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। নেহা ভার্সিটিতে এসে বসে আছে। পত্রিকাতে রাজকে নিয়ে লেখা হয়েছে, বিপি রাজ কোনো রাজনৈতিক কারণে খুন হয়েছে। পুলিশ খোঁজ করছে কে বা কারা তাকে মেরেছে। রাজের সবকিছু তল্লাশি করার পর পুলিশ অনেক ভিডিও পেনড্রাইভ পায়, যেখানে কলেজ থেকে শুরু করে ছোট বড় সব পর্যায়ের মেয়েদেরকে নিয়ে রাজ গ্যাং রেপ করত। তার ভিডিও পুলিশদের হাতে, পুলিশ সবকিছু নষ্ট করে দিয়েছে। অনেকে বলছে রাজ মরেছে, ভালোই হয়েছে। নেহা পত্রিকা পড়ে মুচকি মুচকি হাসে। তিশা, হিমি, প্রত্যাশা, আনিয়া, রিফাত সবাই বসে আছে। নেহাকে কেউ এখনো কোনো প্রশ্ন করেনি। তবে তিশা হঠাৎ বলে,
নেহা দেখ নিলয় আসছে।
কই?
আরে ওই যে দেখ।
তিশা দেখিয়ে দেয় গেটের দিকে। নিলয় দুই পকেটে হাত ঢুকিয়ে কানে মাথার উপর দিয়ে হেডফোন গুঁজে ভার্সিটিতে আসছে। হঠাৎ নিলয়ের চোখ পড়ল নেহাদের দিকে। নেহা নিলয়কে দেখে হাত উঠিয়ে ইশারা করে ডাকছে। নিলয় হেঁটে গেল নেহার কাছে। ওদের কাছে এসে নিলয় কান থেকে হেডফোন খুলতেই নেহার পাশে থাকা হিমি বলল,
প্রেম করবা আমার সাথে?
কি?
করবা আমার সাথে?
জি না।
কেন?
আপনি তো ভূতনি। আপনার সাথে রিফাত নামের যে ছেলেটা আছে সে প্রেম করবে, কারণ আমি যতদিন এখানে এসেছি কথা বলেছি দেখেছি এই ছেলেটা আপনার দিকে তাকিয়ে থাকে, আপনাকে ভালোবাসে এই ছেলেটি, খোঁজ নিয়ে দেখতে পারেন।
নিলয়ের কথা শুনে সবাই অবাক হয়। নিলয় তখন রিফাতের দিকে তাকায়। রিফাত নিলয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আবার মাথা নিচু করে ফেললো। তবে হিমি নিলয়ের থেকে কথাটা শুনে জোরে কি বলে ওঠে। রিফাতের দিকে তাকালো। নিলয় হাসতে থাকে। রিফাত বলল,
ভাইয়া, হিমিকে আমি ভালোবাসি আজ এক বছর, কিন্তু ও এতদিনে বুঝল না। আর আপনি 3 দিনেই সেটা বুঝে নিলেন। আপনি কি লাভ গুরু নাকি মাইন্ড হ্যাকার বলেন তো?
ওরে না ভাই, শোনো, তোমাকে একটা কথা বলি। একটা মেয়েকে ভালোবাসবা, মেয়েরা তাড়াতাড়ি বুঝে ফেলে। একটা ছেলে।